আরং বুটিক্সের ড্রেস অরিজিনাল স্ল্যাব কটন দিয়ে তৈরি করা, আরং বুটিক্স বলে সবাই।
স্ল্যাব কটন।
জি জি,
আচ্ছা, আরং বুটিক্স। জামার কাপড় যেটা, সালোয়ারের কাপড়ও সেম।
সেম গর্জিয়াস কাজ করা থাকবে, পিটানো কাজ করা, নিচের পোর্শনে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে।
আচ্ছা, রাইট, সেম কাজটাই থাকে, সিগনেচার।
এই হচ্ছে আমাদের সিগনেচার একটা প্রোডাক্ট। জি, অনেক চমৎকার হিট কালেকশন হবে।
আচ্ছা দেখেন, আচ্ছা
দেখেন এই যে পালগুলো দেখেন, তারপর আপনার এমব্রয়ডারিটা দেখেন কত নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা। আপনি কাজগুলো দেখেন, জি, অ্যাশ কালার আর হচ্ছে কুসুম হলুদের মধ্যে একটি নতুন ডিজাইন আসছে একদম।
দেখেন গলার কাজটাও দেখেন খুবই নিখুঁত কিন্তু। হ্যাঁ, কুসুম হলুদ দেখেন,
জি, ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা থাকবে, কোটি ডিজাইনের মতন।
অনেকটা কোটি ডিজাইনের মতো।
এগুলো কিন্তু নাকফুল পাথরের মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকবে, কুচি আছে, পুরো ড্রেসটা জুড়ে ডলার ওয়ার্ক করা থাকবে। তো
ডেলিভারি চার্জও কিন্তু অগ্রিম নেওয়া হবে না, শুধু প্রোডাক্ট হাতে পাবেন, তারপর কিন্তু সব টাকা একসাথে পেমেন্ট করে দিতে পারবেন।
ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিব আমরা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু আমরা পাইকারি একটা থ্রি পিসের দোকানের সন্ধান কিন্তু আমরা দিব, যেখান থেকে আপনারা খুবই সুলভ মূল্যে পাইকারি দামে থ্রি পিস নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন। চাইলে আপনারা কিন্তু খুচরাও এখান থেকে কিনতে পারবেন। আর আমরা রয়েছে কিন্তু আজকে রাইট চয়েস, ঢাকা কামরাঙ্গীরচর, রনি মার্কেট, এলহাম প্লাজা, দোকান নাম্বার কিন্তু 12। আমাদের সাথে রয়েছেন আলমগীর ভাই। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন সবাই? আজকে কিন্তু ভাই কিছু ধামাকা কালেকশন নিয়ে আসছি, দেখতে পারতেছেন জাস্ট কিছু কালেকশন নিয়েছি, নতুন কালেকশন।
আছি আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা,
তো শুরুতে বলে দিচ্ছি ভিডিওটা ফার্স্ট অফ অল একটু শেয়ার করে রাখবেন, এখন যেহেতু দুপুর সময়, পরবর্তীতে বসে রিল্যাক্সে দেখবেন।
হুম হুম হুম
আর আমাদের ভাই মূল বিজনেসটা হচ্ছে হোলসেল, সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকি।
আচ্ছা,
আপনি আমাদের কোয়ান্টিটিটা দেখলে তো বুঝতে পারবেন যে কত পরিমাণে কালেকশন একটা শোরুমে থাকে।
রাইট,
এক একটা ডিজাইনের 300 থেকে 400 পিস করে তৈরি করি। তবে আজকে খুচরা দেওয়ার উদ্দেশ্য মানে এই নয় যে আমাদের দোকানটাই খুচরা। তো আমরা আজকে ভিডিওটা দেখবে অনেক কষ্ট করে, তার জন্য আমরা খুচরা দিয়ে দিব।
হ্যাঁ,
আর আমরা কোনো অগ্রিম টাকা নেই না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো কিন্তু দিয়ে থাকি।
ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
জি, ফুল ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেবো তাও আবার। জি, তো আমাদের প্রত্যেকটা নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি।
আচ্ছা, আপনাদের নিজস্ব ফ্যাক্টরি। আচ্ছা,
তো দেখেন শুরুতে যেই ড্রেসটা নিচ্ছি আরং বুটিক্সের ড্রেস, আর যেই প্রাইসে দিব সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে দিব ভাই।
এগুলা কি কাপড়ের ভাইয়া?
এটা অরিজিনাল স্ল্যাব কটন দিয়ে তৈরি করা, আরং বুটিক্স বলে সবাই।
স্ল্যাব কটন।
জি জি
আচ্ছা, আরং বুটিক্স, এটার কিন্তু খুব বেশ চাহিদা এখন।
জি, বর্তমানে ট্রেন্ডিং ড্রেস এগুলো, ভাইরাল কালেকশন। তো এই কাজগুলো দেখেন আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা নিখুঁত ফিনিশিং দিয়ে এমব্রয়ডারি কাজগুলো করি, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজগুলো।
আচ্ছা আচ্ছা,
তো এই হচ্ছে এমব্রয়ডারি কাজগুলো থাকবে প্রিন্টের উপরে। আর এই প্রিন্টগুলো ভাই গ্যারান্টি দিয়ে সেল করে থাকি আমরা, কাপড় ছিঁড়ে গেলেও জি 100% গ্যারান্টি।
100% গ্যারান্টেড।
জি, কাপড় ছিঁড়ে গেলেও এই প্রিন্টগুলো উঠাতে পারবেন না।
আচ্ছা, এগুলো হচ্ছে স্টিচ।
ব্যাক সাইডটা জি স্টিচ, প্রত্যেকটা ড্রেসেরই বডি সাইজ পাবেন 36 থেকে 46, লং পাবেন 44।
হ্যাঁ,
আর হ্যাঁ, বাজারে অনেক লোকাল কোয়ালিটি আছে ভাই, এই আমরা সালোয়ারটা দিচ্ছি সেম জামার কাপড় দিয়ে তৈরি করা, এই কোয়ালিটি আপনাকে কেউ দিতে পারবে না,
44। আচ্ছা আচ্ছা, মানে জামার কাপড় যেটা, সালোয়ারের কাপড়ও সেম।
সেম একদম সেম। এই যে দেখেন সেম দিবে না, ওই যে কম দামে বিক্রি করবে, একটা ওয়াশ করলে শেষ।
অনেকে কিন্তু সেটা সেম করে না। আচ্ছা আচ্ছা, দেখেন ওড়নাও কিন্তু খুবই বড়।
তো এই হচ্ছে ওড়নাটা দেখেন, পুরো 5 হাত বহরের একটা ওড়না দিয়েছি, যেটা আপনি হিজাব ব্যবহার করতে পারবেন, মানে কোয়ালিটিতে সেরা রাইট চয়েস, নামাজি ওড়না।
হ্যাঁ, আচ্ছা, নামাজি ওড়না। আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটির দিক থেকে কোনো রকম কোনো কার্পণ্যতা নাই।
না না, সারা বাংলাদেশে রাইট চয়েসের একটি সুনাম আছে, আমাদের একটা অফিসিয়াল ফেসবুক পেজও আছে, রাইট চয়েস নামে সার্চ দিলে সেখানে কিন্তু আমাদের নিয়মিত ভিডিও দেখতে পারবেন।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
তো এই ড্রেসগুলোর প্রাইস দেবো ভাই, খুচরা প্রাইসটা বলতে, যেহেতু আমি খুচরা কথাটা বলছি, আর যারা হোলসেল নেবেন হোলসেলের ক্ষেত্রে সরাসরি ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বারে যোগাযোগ করলেই আমরা আপনাকে হোলসেল প্রাইসটা বলে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হোলসেল প্রাইসটা দেখেন
তো এগুলো প্রাইস আজকে এখান থেকে যে কোনো কালেকশনে নেন অনলি 1200 টাকা করে পড়বে।
1200 টাকা।
জি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবেন এই প্রাইসে।
আচ্ছা দেখেন গলার কাজটাও দেখেন খুবই নিখুঁত কিন্তু।
আপনি কাজগুলো দেখেন। জি
হ্যাঁ চমৎকার ভাই। তাহলে এগুলো হচ্ছে সব 1200 টাকা করে পড়বে।
জি, 1200 টাকা গুলো পড়বে। এই হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, প্রত্যেকটা ড্রেসের বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে 36 থেকে 46 পর্যন্ত, আর লং থাকবে 44।
আচ্ছা হ্যাঁ হুম আচ্ছা
এই হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন, কত সুন্দর একটা সালোয়ার।
আচ্ছা, যারা পাইকারিতে নিবে ভাইয়া, সে পাইকারিতে যদি নেয় সর্বনিম্ন কত পিস নিতে হবে?
জি, সর্বনিম্ন আমাদের তো ভাই একটা ডিজাইনের 6টা সাইজ থাকে, মানে 6টা বান্ডিল হয়।
হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে নতুন উদ্যোক্তা যারা আছে 6টা ডিজাইন একসাথে নিতে পারে না, 6টা পিস।
আচ্ছা
তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি 12 পিস নিতে পারেন, পার ডিজাইনে 2 পিস করে নিয়ে 6টা ডিজাইনে 12 পিস নিয়ে আপনি বিজনেস স্টার্ট করতে পারেন।
স্টার্ট করতে পারবেন। দেখেন কত সুযোগ সুবিধা, 12টা নিলে হোলসেল।
জি, তার মানে আজকের অফারটা থাকতেছে 12টা নিলে হোলসেল, যে কোনো ডিজাইন 12টা নিলে হোলসেল।
ওয়াও দেখেন কত সুন্দর।
তো দেখেন এই যে কালেকশনটা দেখেন, এই মাত্র আসছে, একদম গরম, এখনো গরম। এই হচ্ছে আপনার হাতের পোর্শনটা দেখেন, লেস করা থাকবে।
আচ্ছা আচ্ছা হুম
তো এই হচ্ছে জামাটা একটু কাছ থেকে সুন্দর করে ভিউয়ার্সদের দেখিয়ে দেন যে কত চমৎকার কালেকশন।
দেখেন রাইট
তো এই কালেকশনগুলো ভাই আমাদের প্রত্যেকটা নিজস্ব ফ্যাক্টরি থেকে, আপনারা আসবেন শোরুমে বসবেন, যদি ফ্যাক্টরি দেখতে চান দেখে ওইখানে বসে নিতে পারবেন।
ওয়াও হুম
তো আপনার কোনো রকমের কনফিউজ নেই, আমাদের প্রত্যেকটা নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে করেন কেউ যদি একটা ডিজাইন দিল, সেই ক্ষেত্রে আপনারা কি সেই কোয়ান্টিটি অনুযায়ী ডিজাইন করে দিতে পারবেন কিনা?
এই হচ্ছে ওড়নাটা। অবশ্যই অবশ্যই আপনি একটা ডিজাইনে যদি 1000 পিস চান, রাইট চয়েস সেটা আপনাকে করে দিতে পারবে।
হ্যাঁ করে দিতে পারবে।
জি, কারণ আমরাই ভাই এগুলো তৈরি করে থাকি, আমাদের কাছে সব সম্ভব।
আচ্ছা আচ্ছা, আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে রাখেন কার কোনটা পছন্দ হবে, তারপর কিন্তু নিতে পারবেন।
জি জি, স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, প্রাইসটা তো বলাই আছে কোনো রকমের।
হ্যাঁ দেখেন
আর যারা অযথা নেবেন না তারা ডিস্টার্ব করবেন না।
দেখেন এমব্রয়ডারি কত সুন্দর কাজ। আচ্ছা রাইট,
গর্জিয়াস কাজ করা থাকবে, পিটানো কাজ করা, নিচের পোর্শনে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে।
সেম কাজটাই থাকবে,
জি, আর এই প্রিন্টগুলো কিন্তু আপনার 100% গ্যারান্টি।
গ্যারান্টেড।
জি, উঠবে না।
ওকে হুম হুম ব্যাক সাইডটা দেখি।
এই ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেন, ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর।
ওয়াও
জি, এগুলো হচ্ছে শালীন পোশাক, কারণ এই পোশাকগুলো আপনার বর্তমানে সবাই ইউজ করতেছে।
হুম আপনারা কি শুধু স্টিচ করেন?
আমাদের আনস্টিচও আছে। জি, পরবর্তী লাইভে কিন্তু আমরা আনস্টিচটা দেখাবো।
আনস্টিচও আছে। আচ্ছা দেখেন স্টিচ আমরা দেখাচ্ছি, আনস্টিচের যদি কারো প্রয়োজন হয় তাদের সাথে যোগাযোগ করলে কিন্তু নিতে পারবেন।
আমাদের কাছে ভাই আরো কালেকশন আছে, যেমন গাউন আছে, অফিসিয়াল গাউন কালেকশন গুলো আছে, ডিজিটাল প্রিন্টার আছে, সব তো আর দেখানো সম্ভব নয়।
হুম হুম না আচ্ছা ওয়াও
এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখেন, ম্যাজেন্ডা কালারের মধ্যে কত চমৎকার একটি কালেকশন। বাংলাদেশের মধ্যে ভাই বুটিক্সের রাজাই হচ্ছে রাইট চয়েস।
দেখেন কত সুন্দর কালেকশন, আপনারা একেবারে নতুন কালেকশন কিন্তু এগুলা রাইট চয়েস থেকে কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ আচ্ছা হুম হুম যে কেউই পড়ুক না কেন এই ড্রেসটা কিন্তু খুবই মানাবে সবাইকেই।
জি, এই হচ্ছে ব্যাক সাইডটা। আরং বুটিক্স ভাই যে কেউ পরলে তাকেই মানায়, কারণ আর জামাটাই এরকম।
হুম
যারা এখন পর্যন্ত আরং কটন পরে নাই তারা অবশ্যই মিস করতেছেন।
হ্যাঁ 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 মিস করতেছে, রাইট।
জি, এই হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, 5 হাত বড় একটা নামাজি ওড়না, জামা ওড়না সালোয়ার সবকিছু মিলিয়ে আমাকে দিচ্ছেন 1200 টাকা।
এই যে ওড়নাটা দেখেন, হুম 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 মাত্র 1200 টাকা।
জি, একটি ড্রেস তৈরি করতে গেলে আপনার লাগবে প্রায় 1600 থেকে 1700 টাকা।
রাইট।
এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখেন, চমৎকার কালেকশন, সব ফ্যাশনেবল কালেকশন পাবেন।
দেখেন আরেকটা ডিজাইন। আচ্ছা,
বুটিক্স মানেই আপনার রাইট চয়েসে আসতে হবে।
রাইট চয়েস।
আর রাইট চয়েস যখন একবার আসবেন আপনি হোলসেলের জন্য, আপনার অনেকে ভাই আসে যে 50,000 টাকার মাল নিব, তারা 2 লাখ 3 লাখ টাকার মালও নিয়ে নেয়, কারণ যে পরিমাণের কালেকশন আর যে মানে ভাইল আমাদের।
আচ্ছা আচ্ছা,
এ হচ্ছে ব্যাক সাইডটা দেখেন।
মানে আপনারা যদি কিনতে অবশ্যই এসে দেখে নেন, দাওয়াত রইলো। আমি ভাইয়ের পক্ষ থেকে আমি বলে দিচ্ছি, আপনাদের চায়ের দাওয়াত রইলো।
অবশ্যই জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবেন এসে।
এই হচ্ছে সালোয়ারটা, এই ওড়নাটা। ওড়নাগুলো প্রত্যেকটাই খুলতে ইচ্ছা করে ভাই, ভিডিওটা লং হয়ে যাবে, এই কারণে জাস্ট ধারণা দেওয়ার জন্য প্রথমে একটা খুলে দিছি।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে জামাটা।
এই যে জামাটা, হ্যাঁ ওকে।
জি, আরেকটি কালেকশন দেখাবো, এটাও কিন্তু অনেক সুন্দর একটি আমাদের টপ ড্রেস একটা ভাইরাল।
ওয়াও
এই হচ্ছে দেখেন।
ভাই, প্রত্যেকটা কালেকশনই তো সুন্দর।
জি, হোলসেল প্রাইসটা কিন্তু ভাই অবশ্যই আরো কমে যাবে, আমি খুচরা প্রাইসটা বলছি।
আচ্ছা,
তো যারা হোলসেল নেবেন 12 পিস নেবেন, তাদের ক্ষেত্রে প্রাইসটা আরো কমে যাবে।
তারা আপনারা স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা হোলসেলে নিতে পারবেন।
এই হচ্ছে ব্যাক সাইডটা। জি জি, আর ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে রাখবেন।
শেয়ার করে রাখবেন, হ্যাঁ।
শেয়ার করে রাখলে কি হয়, এখন একটু ব্যস্ত সময় দেখতে পারে না, টাইম লাইনে থাকলে কি হয় যে কোনো সময় বসে দেখা যায়,
হুম হুম দেখা যাবে। যদি শেয়ার করে না রাখেন তাহলে কিন্তু ভিডিওটা হারিয়ে যাবে। এত চমৎকার ভিডিও, এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আর পাবেন না।
হারিয়ে যাবে। আর প্রাইস দিচ্ছি ভাই মাত্র 1200 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে দিচ্ছি, কারণ আমাদের ভাই প্রফিটটা কম হলেই চলে, আমাদের সেল বেশি আলহামদুলিল্লাহ, এই কারণে আমাদের প্রফিট কম হলে হয়।
মাত্র 1200। আচ্ছা,
এই হচ্ছে আমাদের সিগনেচার একটা প্রোডাক্ট।
সিগনেচার।
জি, অনেক চমৎকার হিট কালেকশন, সারা বাংলাদেশের 64 জেলায় একটা হিট একটি কালেকশন থাকবে এটা।
আচ্ছা দেখেন, রাইট, এটারও 6টা সাইজ হবে।
আপনি একটু 6টা সাইজ হবে দেখেন, এই যে পালগুলো দেখেন, তারপর আপনার এমব্রয়ডারিটা দেখেন কত নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা,
নিচের পোর্শনটা যদি যান, এগুলো কিন্তু আপনার ডলার ওয়ার্ক করা থাকবে, এগুলো ডলার ওয়ার্ক করা থাকবে।
এই যে দেখেন,
জি, ভিডিওটা আসলে ক্যামেরা যদিও অতটা ফোটে না, কিন্তু বাস্তবে কিন্তু দেখেন আপনি নিজে দেখতে পারতেছেন যে কতটা চমৎকার কালারফুল ড্রেসগুলো।
রাইট রাইট,
এই ড্রেসগুলো পরে ভাই যে কোনো অফিসিয়াল জব করতে পারবে 10 থেকে 12 ঘন্টা।
হুম হুম
যদি চায় যে না আমি এই ড্রেসটা পরে ওয়েডিং এ যাব, যে কোনো অনুষ্ঠানে যাব, তারাও যেতে পারবে অ্যাজ your wish, কারণ এই ড্রেসটাই আপনাকে মানিয়ে দেওয়ার মতন একটা আলাদা লুক দিবে এই ড্রেসগুলো আপনাকে।
হুম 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 তাও যেতে পারবে। আচ্ছা, মানে যে কোনো জায়গায় কিন্তু মানাবে।
জি, যেই কোনো ওয়েতে।
আচ্ছা, এই যে, হ্যাঁ, 1200 টাকায়।
এই হচ্ছে জামাটা, মাত্র 1200 টাকা হলে পাবেন। হ্যাঁ, ঢাকা 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা কুরিয়ার চার্জ, তাও অগ্রিম নিব না, ড্রেসটা হাতে পাওয়ার পরে আমরা ড্রেস টাকাটা নিয়ে নিব।
আচ্ছা দেখেন, ডেলিভারি চার্জও কিন্তু অগ্রিম নেওয়া হবে না, শুধু প্রোডাক্ট হাতে পাবেন, তারপর কিন্তু সব টাকা একসাথে পেমেন্ট করে দিতে পারবেন।
তো ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিব আমরা।
ফুল ক্যাশ অন ডেলিভারি থাকবে।
এই ড্রেসটার র্যাফেলগুলো দেখেন কত নিখুঁতভাবে একটা কুচি করে দিয়েছি, আর এইগুলো কিন্তু আপনার ম্যানুয়ালি এমব্রয়ডারি কাজ করা থাকবে, এগুলো এমব্রয়ডারি কাজ করা।
ম্যানুয়ালি।
জি, পুরো ড্রেসটা জুড়ে কিন্তু প্রিন্টের উপরে এমব্রয়ডারি কাজ করা থাকতেছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 ব্যাক সাইডটা দেখে।
জি, আমাদের প্রত্যেকটা ড্রেসের বডি সাইজ অ্যাভেলেবেল। এই হচ্ছে ব্যাক সাইডটা।
আচ্ছা,
একটি ড্রেস যদি ভাই 1 থেকে 1.5 বছর ব্যবহার করা যায়, তো সেক্ষেত্রে 1200 টাকা আমার মনে হয় কিছুই না, কারণ বাজারে অনেকে লোকালটা আপনার 100 টাকা 50 টাকা কমে বিক্রি করবে, ঠিক আছে, সেটা কিন্তু আপনার টিকসই না।
হ্যাঁ, না,
আপনার একটা ওয়াশ করার পরে ফ্যাকাশে হয়ে যাবে, আর এটা 2 বছর ব্যবহার করলেও কিছুই হবে না,
টেকসই হবে না। দেখেন একেবারে 100% গ্যারান্টেড থাকবে।
100%। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখেন, একটু দ্রুত দেখিয়ে দিচ্ছে এখন।
আচ্ছা, হ্যাঁ, এই যে
এই হচ্ছে জামাটা দেখেন, অ্যাশ কালার আর হচ্ছে কুসুম হলুদের মধ্যে একটি নতুন ডিজাইন আসছে একদম।
কুসুম হলুদ দেখেন,
জি, এগুলো এমব্রয়ডারি কাজ করা, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা। সাইজ আছে অ্যাভেলেবেল, যে যেটা যদি আপনার ভালো লাগে স্ক্রিনশট দিবেন আর হোয়াটসঅ্যাপে ড্রেসটা দিয়ে তারপর নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন।
হুম। আচ্ছা, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিলেই হবে।
জি জি, সবাই একটু মেসেজে কথা বলার চেষ্টা করবেন, কারণ আপনার মতন আর অনেকেই ফোন দিবে আমাদেরকে, তো ফোন না দিয়ে মেসেজ দিবেন।
দেখেন ক্যাশ অন ডেলিভারি কেন দিচ্ছেন, কারণ ওনার ভিতরে কিন্তু একটা মানে সৎ সাহস আছে, এই জন্যই কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে দিচ্ছেন।
জি ইনশাল্লাহ। আমি বললাম না ভাই, আমাদের তো একটা পেজ আছে, আমরা পেজেও কখনো আপনার অগ্রিম টাকা নিই না, এতটুকু কনফিডেন্স আছে যে আমাদের ড্রেস কেউ রিটার্ন করে না, কেউ রিটার্ন করে না, কারণ এটা রিটার্ন করার মতন ড্রেসই না।
হুম হুম হুম। আচ্ছা, রিটার্ন করবে না। আচ্ছা আচ্ছা, ড্রেস না,
হ্যাঁ, আর এটা আড়ং বুটিক্স যারাই অর্ডার করে তারা অভ্যস্ত এই ড্রেসগুলো পরে, তারা বুঝে যে ড্রেসগুলো কেমন।
রাইট। হুম হুম হুম।
এই হচ্ছে দেখেন ড্রেসটা, আপনি আমাদের কোয়ান্টিটি দেখলে বোঝেন না, আমরা তো সারা বাংলা, আমাদের ফ্যাক্টরিতে গেলে তো আরো দেখাবো অন্য সময়। দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা থাকবে, কোটি ডিজাইনের মতন, কিন্তু যদিও কোটি না, এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ করা।
অনেকটা কোটি ডিজাইনের মতো। হুম হুম হুম। আচ্ছা দেখেন।
এইগুলো ভাই আমাদের পুরো সুতা পর্যন্ত নিজের কেনা, এই কারণে আমরা 1200 টাকা খুচরা প্রাইসে দিতে পারতেছি।
আচ্ছা,
আপনার বাজারে লোকালটাই কিনতে পাওয়া যায় 1400-1500 টাকা, আর আমরা অরিজিনালটা দিতেছি 1200 টাকা।
1200 টাকায়।
জি, এই হচ্ছে ওড়নাটা, আর প্রত্যেকটা সেলোয়ারের নিচে কিন্তু পাইরে প্রিন্ট করা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা,
এই হচ্ছে দেখেন জামাটা, জামা ওড়না সালোয়ার সব মিলে 1200 টাকা।
1200 টাকা।
শুধু সাইজ, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলেই আমাদের ডেলিভারি ম্যান আপনার বাড়ির দরজার কড়া নাড়বে, আপনি তাকে টাকাটা দিয়ে ড্রেসটা বুঝে নিয়ে নেবেন।
হ্যাঁ, বুঝে নেবেন। দেখেন
এই হচ্ছে দেখেন জামাটা, পার্পেল কালারের মধ্যে একটা ড্রেস থাকবে। যদিও এই ড্রেসটার কোয়ান্টিটিটা একটু কমে গেছে, তারপরে যারা যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু পেয়ে যাবেন।
তারাই আগে নিতে পারবেন।
জি, এটা ভালো লাগার সাথে সাথে কোনো কথা না বাড়িয়ে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন।
আচ্ছা। হুম হুম।
এই হচ্ছে ব্যাক সাইডটা।
ওয়াও। আচ্ছা।
তো শোরুম লোকেশনটা আরেকবার বলে দিই, যারা শোরুমে সরাসরি আসতে চান হোলসেলের জন্য, ঢাকা কামরাঙ্গীরচর, রনি মার্কেট, এলহাম স্কোয়ার, সাউথ ইস্ট ব্যাংকের নিচে 12 নম্বর দোকানটা রাইট চয়েসে রয়েছে।
হ্যাঁ। হুম হুম হুম।
এখান থেকে আপনারা এসে দেখবেন, কোয়ালিটি দেখবেন, বুঝবেন, তারপর যদি ভালো লাগে দেন আপনি নিয়ে যাবেন। এই হচ্ছে আপনার ড্রেসটা।
নিয়ে যাবেন, রাইট। এই যে আপনারা শুধু শেয়ার করে রাখবেন তো অবশ্যই, আর যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে তারপর কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন, সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন কিন্তু। হ্যাঁ।
জি
আচ্ছা, ওয়াও, শুধু কাজটা দেখেন, আমি দেখান কতটা নিখুঁত কাজ এগুলা, চমৎকার ভাই।
ভাই, ড্রেস দেখালে তো অনেকেই দেখাতে পারি,
এত নিখুঁত কাজের ড্রেস কিন্তু আমি খুব মানে সাধারণত দেখি না ভাই।
ড্রেস না পাবেন না, কোথাও পাবেন না, কারণ রাইট চয়েস সবসময় চেষ্টা করে কোয়ালিটিটা মেনটেন করার জন্য।
আচ্ছা, মেনটেন করার জন্য। আচ্ছা।
জি, এই হচ্ছে আপনার সালোয়ারটা।
হুম
ডিজাইন ভাই দেখালে আরো কয়েকশো দেখাতে পারবো, কিন্তু আপনার ভিডিওটা তো ছোট, এত সময় তো সবার নাই।
হুম হুম হুম। আচ্ছা,
যারা হোলসেল নেবে তারা তো সরাসরি চলে আসবে, এই কারণে তাদের শুধু ধারণা দেওয়ার জন্য আজকে কয়েকটা কালেকশন দেখাচ্ছি।
ওকে।
এই দেখেন কালেকশন দেখেন, হিট কালেকশন, জলপাই, সিদ্ধ জলপাই কালারটা।
ওয়াও ভাই, দারুণ দারুণ।
হ্যাঁ, এগুলো কিন্তু নাকফুল পাথরের মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকবে, কুচি আছে, পুরো ড্রেসটা জুড়ে ডলার ওয়ার্ক করা থাকবে।
হুম। আচ্ছা আচ্ছা, ওয়াও, ব্যাক সাইড।
এই হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও সুন্দর,
হুম। মাত্র 1200 টাকায় আড়ং বুটিক্স।
সালোয়ার, ওড়না।
আচ্ছা, ওকে। দেখেন আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে রাখবেন।
এই হচ্ছে জামাটা, সুন্দর।
আচ্ছা, মনে করেন কেউ পাইকারি নিল ভাইয়া, সেক্ষেত্রে কোনো এক্সচেঞ্জ অপশন আছে কিনা?
জি অবশ্যই, যদি কোনো ড্রেস না চলে, রং কষ যদি ওঠে, ছেঁড়া ফাটা হলে যেই কোনো সুযোগ সুবিধা আপনি আমাদের কাছে পাবেন, এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন।
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা, দেখেন এইরকম সুযোগ সুবিধা কিন্তু সবাই দেয় না।
এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে সালোয়ারটা। 1200 টাকার ড্রেসগুলো দেখালাম। আমি এখন কয়েকটা স্পেশাল কালেকশন নিয়েছিলাম।
স্পেশাল।
তো হ্যাঁ, এখানে 6টা কালেকশন আছে আমাদের দোকানের সবচেয়ে ভাইরাল যে কালেকশনগুলো, এগুলো প্রাইসটা ভাই একটু বেড়ে যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে 1350 টাকা খুচরা প্রাইস পড়বে। জি, এই দেখেন কালেকশন দেখেন, 1350 টাকা আপনি আমাকে কেন দিবেন এটার কারণ আছে, কারণ এটার মধ্যে আপনার কাজগুলো ডাবল হয়ে যাবে।
1350। ওয়াও, কেন দিব? হ্যাঁ, এই যে দেখেন নিচের কাজটা দেখাচ্ছি, এই যে এই জন্যই কিন্তু এইটা 1350 টাকা।
জি, এটা কিন্তু ডুপ্লেক্স সিস্টেম, এই দেখেন পার্ট সিস্টেম, এটা আমাদের দোকানের ভাইরাল। হ্যাঁ, এখানে এমব্রয়ডারি কাজ করা থাকতেছে পুরোটাই, এইগুলো কিন্তু আপনার স্টিচ করা থাকবে।
এখানে আবার এমব্রয়ডারি থাকছে।
আর এই উপর পোর্শনটা দেখেন কত সুন্দর ডিজাইনটা, একদম হিট কালেকশন।
আচ্ছা, ওয়াও, এখানে একটা ঝুলের মতো ডিজাইন আছে একটা।
জি, এটাও এমব্রয়ডারি কাজের দ্বারা হয়েছে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এই ড্রেসটা প্রাইস পড়বে 1350 টাকা। যদি আপনার ভালো লাগে এই স্পেশাল ড্রেসটা আপনি রাইট চয়েস থেকে নিতে পারেন। এই হচ্ছে ব্যাক সাইডটা, সাইজও 36 থেকে 46 থাকবে, লং থাকবে 44, প্রাইসটা 1350 টাকা।
ব্যাক সাইডটা দেখি। হুম হুম,
ভিডিওটা একটু খেয়াল করে সবাই শুনবেন, প্রাইসটা কিন্তু এখন ভিন্ন হয়ে গেছে এই 6টা ডিজাইনের জন্য।
অবশ্যই। হ্যাঁ,
এই হচ্ছে আপনার ওড়নাটা, এই হচ্ছে সালোয়ারটা।
সালোয়ারটা।
প্রথমে ডেলিভারি ম্যান যাওয়ার সাথে সাথে আগে সালোয়ার ওড়নাটা দেখবেন যে ঠিক আছে কিনা, কারণ জামার মেনে কিন্তু সালোয়ার আর ওড়না।
হুম, হ্যাঁ, ঠিক আছে কিনা সালোয়ার ওড়না, রাইট।
জি, এখন দেখাবো আরেকটি কালেকশন, এটা অলিভ কালারের মধ্যে করেছিলাম, একটু গর্জিয়াস থাকবে ড্রেসটা। এই হচ্ছে দেখেন গর্জিয়াস ড্রেস থাকবে, পুরোটাই গর্জিয়াস কাজ করা, এমব্রয়ডারি কাজ করা থাকবে।
আচ্ছা, গর্জিয়াস ড্রেস।
তো এটার প্রাইসও 1350 টাকা থাকতেছে। যারা খুচরা পুরো নেবেন তাদের জন্য এই প্রাইসটা থাকতেছে।
হুম
আর যারা হোলসেল নেবেন, হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইসটাই অবশ্যই কমে যাবে।
হুম, আর একটু কমে যাবে,
হ্যাঁ কমে যাবে, যেহেতু সে নিয়ে আবার সেল করবে। এই হচ্ছে ব্যাক সাইডটা।
রাইট। আচ্ছা,
আর হোলসেলের ক্ষেত্রে তো আপনার কোয়ান্টিটিও বেশি নিতে হয়, সেক্ষেত্রে আমরা কম দিতেই হবে। এই হচ্ছে সেলোয়ার ওড়নাটা, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে, 1350।
এটার প্রাইসও থাকবে 1350 টাকা। এখন দেখাবো আরেকটি সুরমা অ্যাশ কালার মধ্যে, এটা একটু গর্জিয়াস থাকবে, এটাও আরাম বুটিক্সের থাকবে। এই দেখেন খুবই গর্জিয়াস, পুরোটা মনে হচ্ছে যে আপনার ঝর্ণার মতন কাজটা নেমে আসছে, ঠিক আছে।
ওয়াও,
এত পরিমাণে গর্জিয়াস ভাবে কাজ করে দিয়েছি আমরা, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, সিকোয়েন্সের সম্পূর্ণ।
সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই সুরমা অ্যাশ কালার ড্রেসটা না হলে আমরা 4 থেকে 5 হাজার পিস সেল করলাম রিসেন্টলি, কারণ এত পরিমাণে চাহিদা হচ্ছে এটার।
আচ্ছা,
এই হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে।
ব্যাক সাইডটা। হুম,
সাইজও অ্যাভেলেবেল আছে, ভালো লাগলে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার। এই হচ্ছে সালোয়ার ওড়নাটা, মাত্র 1350 টাকা। এই কালেকশনটা আপনি রাইট চয়েস থেকে পেয়ে যাচ্ছেন।
1350। এইটাও 1350।
হ্যাঁ জি, এখন দেখাবো হচ্ছে আপনার একটু চিনি গুঁড়া টাইপের কাপড়, যদিও সেম প্রাইসে 1350 টাকাই থাকবে।
দেখেন কত গর্জিয়াস। হুম,
এটা হচ্ছে চিনি গুঁড়া, মানে ওয়েডিং ড্রেস থাকবে, এটা একটু পার্টি ড্রেসের মধ্যে গর্জিয়াস থাকবে, টিস্যু কাপড়ের উপরে গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে সিকোয়েন্সের মতন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো এমব্রয়ডারি কাজ করা, নিচের পোর্শনটা একটু দেখেন, জামদানি প্যাটার্নে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এগুলো ডলার ওয়ার্ক করা।
হুম,
তো এই ড্রেসটার প্রাইসও থাকবে 1350 টাকায়, হাতার কাজ করা।
এইটাও 1350।
যে এটাও 1300, এটার প্রাইসটা আর একটু বেশি, কিন্তু যেহেতু একসাথে নিয়েছি এই কারণে দামটা আর আলাদা করলাম না, আমি একসাথেই দিয়ে দিলাম।
আচ্ছা, সেম থাকলো।
জি, 1350 টাকা হলে এই চিনিগুড়া ড্রেসটা নিতে পারবেন, সাথে একটি সালোয়ার ওড়না থাকতেছে খুব সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, হুম, রাইট, ওকে।
সাইজ, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে।
আচ্ছা, বিস্কিট কালার।
বিস্কিট কালারের একটি কালেকশন দেখাচ্ছি, এই দেখেন আরেকটি ড্রেস দেখেন।
হুম, এই যে লাস্টে এই যে যেগুলো দেখাচ্ছেন, যে কালারগুলো দেখাচ্ছেন, এগুলোর কি অন্যান্য কালার অ্যাভেলেবল আছে কিনা?
জি না না না, এগুলোই কালার থাকবে।
আচ্ছা,
এই দেখেন কাজটা দেখেন, র্যাফেলগুলো দেখেন, আর পুরোটা কিন্তু জরি সুতো দিয়ে বেনসন কালারের মধ্যে কত চমৎকার ভাবে এমব্রয়ডারি কাজটা থাকবে, নিচে র্যাফেল থাকবে।
হুম, র্যাফেল থাকবে।
হাতায় কিন্তু রেফেল থাকবে।
আচ্ছা,
1350 টাকায় এই ড্রেসটা আপনি সারা বাংলাদেশ ঘুরলেও এই প্রাইসে কেউ আপনাকে দিতে পারবে না।
দিতে পারবে না, রাইট।
এটা হচ্ছে আপনার সালোয়ার ওড়নাটা, রেডটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, আর সেম কালারের পাচ্ছেন একটি ওড়না। আর এখন দেখাবো আরেকটি কালেকশন, যেটা চোখ কপালে ওঠার মতন কালেকশন।
ওড়না,
দেখেন চোখ কপালে ওঠার মতন একটি কালেকশন দেখালাম, এটা হিট কালেকশন, মানে এর থেকে সুন্দর জামা হয় না।
ওয়াও।
পুরোটাই কিন্তু জরি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা। পুরো ড্রেসটা দেখেন, কাট ওয়ার্কটা দেখেন কত সুন্দর করে আমরা এমব্রয়ডারিটা করেছি।
আচ্ছা,
তো এই ড্রেসটা কিন্তু আপনারা সবাই যার কাছে ভিডিওটা যাবে, এই ড্রেসটা যদি আপনার চোখে পড়ে আপনি কিন্তু অবশ্যই অবশ্যই এই ড্রেসটা নিতে পারেন, কারণ ড্রেসটা অসম্ভব সুন্দর একটি ড্রেস।
রাইট,
যেই কোনো ওয়েডিং আপনি পরে যাবেন সবার চোখ আপনার দিকে থাকবে, ঠিক আছে, কারণ এই ড্রেসটাই এরকম, এটা আউটলুক দেওয়ার মতন একটি ড্রেস থাকবে।
আপনার দিকেই থাকবে। হুম হুম হুম
এ হচ্ছে আপনার ওড়নাটা, এটা ওড়নাটা, একটা সালোয়ারটা। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই থাক, অন্য সময় আর এক নতুন কালেকশন দেখাবো।
আচ্ছা, ওকে। তো দর্শক, আমরা কিন্তু অনেক অনেক কালেকশন দেখাই দিলাম, এর বাইরেও কিন্তু আরো অনেক কালেকশন আছে। আপনারা কিন্তু এইখান থেকে পাইকারি দামেও কিন্তু নিয়ে বিজনেস করতে পারবেন, চাইলে খুচরাও কিন্তু আপনারা নিতে পারবেন। আর সরাসরি কিন্তু অবশ্যই চলে আসবেন, ভিডিও ডিসক্রিপশনে কিন্তু অ্যাড্রেস দেওয়া থাকবে এবং স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশে যোগাযোগ করে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন দর্শক।